মন্তেশ্বর ব্লকেরমামুদপুর ২ নম্বর অঞ্চলের গোয়ালবাড়ি গ্রামের মাঠের মধ্যে একটি জঙ্গলে এক মহিলার কঙ্কাল উদ্ধার করল মন্তেশ্বর থানার পুলিশ। কঙ্কালটি গলায় একটি গামছা জড়ানো ছিল বলে জানিয়েছে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গ্রামের থেকে প্রায় 2 কিলোমিটার দূরে ওই জঙ্গলটি। প্রচুর পরিমাণে তালগাছ সহ নানা গাছ রয়েছে সেখানে। বৃহস্পতিবার দুপুরে এলাকার বেশ কিছু মহিলা তালের শুকনো পাতা জ্বালানি হিসাবে সংগ্রহ করার জন্য ওই জঙ্গলে প্রবেশ করে। একটি তালগাছের নিচে পড়ে থাকা ওই কঙ্কালটি দেখতে পায়। হাতের বালা, শরীরের সায়া, ব্লাউজ অংশ দেখে মহিলা বলে চিহ্নিত করেন তারা। কঙ্কালের মাধ্যমে খবর ছড়িয়ে যায় মন্তেশ্বর থানায়। মন্তেশ্বর থানার পুলিশ কর্মীরা এসে কঙ্কালটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। পুলিশ জানায়, প্রাথমিকভাবে কঙ্কালটি একটি মহিলার বলেই অনুমান করা হচ্ছে। ওই মহিলার কোনো পরিচয় উদ্ধার করা যায়নি। কঙ্কালটি পরীক্ষার জন্য আজ বর্ধমান মেডিকেল কলেজে ফরেন্সিক দপ্তরে পাঠানো হয়। যে কঙ্কাল উদ্ধার হয়েছে সেই এলাকাবাসীর কিনা সেটাও খুঁজে দেখা হচ্ছে। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন। তাল জ্ঞান নাই নাকি?
ওই যে সাদা জায়গা,
ওই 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 একটু সামনে তাই।
মাথা কোন ধারে ছিল?
মাথা ছিল এই ধারে,
এই ধারে মাথা ছিল আপনার।
হ্যাঁ, ওই জায়গাটায়, ওই সামনে যে ফাঁকাটা,
পাড় ওই ওই গর্ত নাই,
ওই যে পা পা সব পড়ছিল, ওই ধারে ধারে গোবর দিয়ে গোবর দিয়ে খারাপ হয়ে যাচ্ছে মনে হয়।
যারা সাদা হয়েছে বাবাটা টেনে ধরো, নাহলে উঠবে ধরো।
আগান আপনি, আগান।
ধরো বয়স কিনা আমার আছে
ওই যে সামনে যে সাদা বড় বোঝা যাচ্ছে না, ওই জায়গাটা।
আরো পিছিয়ে এসো,
আরো পিছিয়ে
আরো পিছিয়ে এসো।
গোয়ালবাড়ি, গোয়ালবাড়ি এলাকা,
কোন এলাকা, কোন মাঠ?
মৌজা মৌজা
হাটডাঙ্গা মাঠ, হাটডাঙ্গা মাঠ,
হাটের মাঠ। এখানে কি পাওয়া গেছে?
কঙ্কাল পাওয়া গেছে।
আচ্ছা, এই কঙ্কালটা কদিনকার জানেন? বুঝতে পেরেছেন?
না, সঠিক বলা যাচ্ছে না, তবে আজ সকালে পাওয়া গেছে।
আচ্ছা, পাওয়া গেছে। কে দেখলেন প্রথম?
আমার সে গরু রাখালটাই দেখেছে।
আকার বলো না, আকার।
হ্যাঁ হ্যাঁ। দিয়ে তারপর
তারপর সিভিক পুলিশ এসছে, সিভিক পুলিশ স্টাফ আসলো, স্টাফ এসে নিয়ে গেল।
এখন
থানা থেকে গিয়েছিল?
হ্যাঁ, থানার স্টাফ এসেছিলো।
শিমিলপুর প্রতি গ্রামে ধরুন,
থানা
হ্যাঁ,
প্রতি গ্রামে শিবল পুলিশ আছে।
দিয়ে নিয়ে চলে গেল।
থানার স্টাফ এসে লেগে গেছে।
আচ্ছা, এই কঙ্কালটা পরিচয় পাওয়া গেছে?
না, পরিচয়পত্র কিছু পাওয়া যায়নি।
পুরুষ না মহিলা বোঝা গেছে?
মহিলাই বলছে সব,
কারণ কি কি বুঝলেন?
শাড়ি দেখে, শাড়ি আর সায়া দেখে, আর এই শাঁখা বালা পলা সব।
শাড়ি দেখে।
তাহলে তো মহিলাই
তাহলে মহিলা। বয়স আনুমানিক বোঝা যাবে কত?
22-23 বছর বয়স হবে বলছে আইডিয়া করে।
22।
25-এ ধরো
তা এসে পুলিশে নিয়ে গেল নাকি?
হ্যাঁ, পুলিশ নিয়ে গিয়েছে।
এর পরিচয় পাওয়া যায় না বা এই এলাকারও নয় নাকি?
না না, এই এলাকার নয়।
এটা ঝুলন্ত অবস্থায় ছিল না কি
না, এমনি বডি পড়েছিল, কঙ্কাল পড়েছিল মাটির উপরে।
পড়েছে মাটির উপরে?
না
কতদিনকার মনে হবে আন্দাজ মোটামুটি?
মোটামুটি মাস দেড়েক
তার বেশি নাকি?
এরকম হতে পারে, কি আমার তার বেশিও হতে পারে, সঠিক তো বলা যাচ্ছে না।
কত হবে।
না,
হ্যাঁ।
ধান কাটা তো একদিন শেষ হচ্ছে,
তা
ধান তো 10 দিন
কী নাম আপনার?
নরোত্তম ঘোষ, গোয়ালবাড়ি।
বাড়ি?
ওই গলবাড়ি
গোয়ালবাড়ি।
আচ্ছা, এখানে কি পাওয়া গেছে?
কঙ্কাল পাওয়া গেছে
কোন মাঠে?
বড় ঢাকে।
বড় মাঠে, বনের মধ্যে?
হ্যাঁ, বনের মধ্যে।
নালা চাপা
তুমি করল না।
ওখানে পড়েছিল নাকি?
হ্যাঁ, পড়েছিল।
দেখে দেখলেন?
ওই গরুর আখালে দেখেছে,
বিশাল বোমা
দিয়ে তারপর
গরুর আখালে দেখেছে, যারা কাঠ কাটতে এসে ওরাও দেখেছে।
দিয়ে
পুরসুরির মেয়ে ছেলে কাঠ কাটতে এসেছিলো, ওরা দেখেছিল।
দিয়ে
দেখার পর ওরা পুরসুরিতে পঞ্চায়েতে খবর দেয়। খবর দেওয়ার পর পুরসুরি পঞ্চায়েত থেকে আবার থানায় খবর দেয়। সেই থানা থেকে এসে ওরা তুলে নিয়ে গেছে।
আচ্ছা, এটা কি কোনো পরিচয় পাওয়া গেছে এই কঙ্কালটা?
না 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 না, এসব পাওয়া যায়।
ও সব
এটা পুরুষ না মহিলা?
এটা হচ্ছে মহিলা, কাপড় ছিল, মাথায় চুল আর আপনার হাতে শাঁখা, এসব ছিল।
কারণ কি করে বুঝলেন? এই আশপাশের গ্রামে খোঁজ পাওয়া যায়?
না না না, এইসব গ্রামে নয়,
উনি কি পড়েছিলেন না ঝুলন্ত অবস্থায় ছিলেন?
সব মাথা খাওয়া
ওরা পড়েছিল।
পড়েছিল বনের মধ্যে, কোনো সন্ধান পাওয়া যায় না?
হুম, বনের মধ্যে। না,
তা এটা এই এলাকাতেই, গোয়ালবাড়ি এলাকাতেই পড়েছিল এই মাঠে?
হ্যাঁ, গোয়ালবাড়ি এলাকাতেই পড়েছিল।
কদিনকার মনে হবে মোটামুটি?
এটা কঙ্কাল গাড়, ওর গায়ে তোমার মাংস টাংস কিছু ছিল না,
এই অনেক
হুম,
কিছু ছিল অল্প অল্প।
শুধু হাড় কটা লেগে আছে।
বোঝা যাচ্ছে না।
না।
আপনার কী নাম?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।